স্বাগতম জানাচ্ছি। আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে দেশি শিং মাছের সঠিক চাষ পদ্ধতি, শিং মাছের পোনার দাম কেমন, শিং মাছের জন্য কীভাবে পুকুর প্রস্তুত করবেন এবং কোন সাইজের পোনা পুকুরে মজুত করলে মর্টালিটি পার্সেন্ট খুব বেশি হবে সেই সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করার জন্য চেষ্টা করব। আমার টপিকে যাওয়ার আগে বলে নিচ্ছি ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নেন এবং আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিচ্ছেন তারা লাইক বাটনে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেন। তো শিং মাছ চাষ খুবই লাভবান একটি চাষ। সঠিকভাবে ও যুক্তিগতভাবে চাষ করতে পারলে অন্যান্য মাছের তুলনায় লাভ অনেক বেশি। শিং মাছ চাষে অনেক সুবিধা রয়েছে। এই মাছগুলো জীবিত অবস্থায় বাজারজাত করা যায়, যার ফলে অন্যান্য মাছের তুলনায় এই মাছের বাজার মূল্য রেট অনেক বেশি। এই মাছগুলো খুব কম অক্সিজেনের মাধ্যমেই এই মাছগুলো জীবন ধারণ করে থাকে। তো আপনারা যদি বায়োফ্লকে চাষ করতে চান সেক্ষেত্রে বিদ্যুৎ সংকট হয়, সেক্ষেত্রে মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। অন্য ক্ষেত্রে এ মাছের চাহিদা খুব ভালো। যদি রোগে আক্রান্ত হয় তাহলে ট্রিটমেন্টের মাধ্যমে খুব সহজভাবে মাছের রোগ প্রতিকার করা যায়। তো অনেক বাইরে রয়েছে যারা এই মাছগুলো প্রাইস জানে না বা কোথায় পাওয়া যায় সেটাও জানে না। তো এই মাছগুলো সাধারণত ময়মনসিংহ অঞ্চলে ব্যাপক ধারণ করেছে। তো আপনারা চাইলে খুব সহজে এই মাছের পোনাগুলো নিতে পারেন। এই মাছের পোনাগুলো আমাদের কাছে ব্যাপক পরিমাণে রয়েছে, অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো এগুলো সাইজ বাই সাইজ রেট হয়ে থাকে, যেরকম বড় সাইজের পোনাগুলো একটু বেশি রেট হবে এবং ছোট সাইজের পোনাগুলো একটু কম রেট হবে। তো পুকুরে মজুত করার জন্য অথবা বায়োফ্লকে মজুত করার জন্য এক হাজার থেকে দুই হাজার লাইনের, তবে আটশো থেকে সাতশো লাইনের পোনা আপনি দিতে পারেন, সমস্যা নাই। তো বায়োফ্লকের ক্ষেত্রে একটু বড় সাইজের পোনা ভালো হয়, কারণ বায়োফ্লকে দানাদার খাবার দিতে হয়, যে কারণে ছোটো মাছগুলো দেওয়া যায় না। ছোটো মাছগুলো দিলে পাউডার খাবার দিতে হয়, তো এতে এনোমিনিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আর পুকুরের ক্ষেত্রে আপনারা যে কোনো সাইজের পোনা মজুত করতে পারেন, যেরকম দুই হাজার লাইনের, পনেরোশো লাইনের যে কোনো সাইজের পোনা আপনি পুকুরে মজুত করতে পারবেন। ছোটো সাইজের বলতে চার হাজার, পাঁচ হাজার অথবা তিন হাজার লাইনের ওই পোনাগুলো আপনার পুকুরে মজুত করতে পারবেন। তবে ছোটোগুলোর মধ্যে মর্টালিটি পার্সেন্ট একটু বেশি থাকবে, কিন্তু পনেরোশো লাইনের, দুই হাজার লাইনের, এক হাজার লাইনের এগুলোর মধ্যে মর্টালিটি পার্সেন্টেজ খুবই কম থাকবে, মৃত্যুর হারগুলো কম থাকবে। তো মাছ চাষি বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।